আজকে আমরা আলোচনা করব সৌদি আরব কিভাবে এত ধনী হলো। আজ আমরা জানব সৌদি আরবের সম্পদের রহস্য, তেলের উপর ভিত্তি করে কিভাবে এই দেশটা গরিব থেকে বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে একটাতে পরিণত হয়েছে। আপনি কি জানেন সৌদি আরবের এই সম্পদের গল্প শুরু হয়েছিল 1930 সালে। তখন এই দেশটা ছিল বেশ গরিব, মানুষের জীবন ছিল একদমই সাধারণ। কিন্তু একটা জিনিস তাদের ভাগ্য বদলে দেয়, আর সেটা হচ্ছে তেল। 1938 সালে সৌদি আরবের পূর্বাঞ্চলে বিশাল তেলের খনি আবিষ্কার হয়, আর এই আবিষ্কারটাই ছিল সৌদি আরবের একটা টার্নিং পয়েন্ট। এই তেলের খনি আবিষ্কারের পর সৌদি আরবের জীবন বদলে যায়, তেলের উৎপাদন শুরু হয়, রপ্তানি শুরু হয়, আর বিশ্বের বড় বড় দেশ তাদের তেলের জন্য লাইন নিয়ে দাঁড়িয়ে থাকে। কারণ তখন পৃথিবী তেলের উপর নির্ভরশীল হয়ে পড়েছিল। গাড়ি, কারখানা, বিদ্যুৎ সবকিছুর জন্য তেল লাগতো, আর সৌদি আরবের কাছে ছিল প্রচুর তেল। এই তেলই তাদের হাতে তুলে দেয় অনেক টাকা। এই তেলই হচ্ছে সৌদি আরবের টাকার মূল রহস্য। তেলের দাম বাড়তে থাকলো আর সৌদি আরবের সম্পদও বাড়তে থাকলো। কিন্তু বন্ধুরা, শুধু তেল আবিষ্কার করেই তারা থামেনি, এই তেলের সঠিকভাবে ব্যবহার করতে শুরু করলো। আর এখানেই আসে সৌদি আরামকোর নাম। সৌদি আরামকো এটা সৌদি আরবের সরকারি তেল কোম্পানি। এই কোম্পানিটা তাদের তেলের উৎপাদন আর বিক্রির দায়িত্ব নিয়েছে। আরামকোর হাত ধরেই সৌদি আরব তাদের তেলের সম্পদকে পুরোপুরি কাজে লাগিয়েছে। আজকে আরামকো বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানিগুলোর মধ্যে একটা। এর মূল্য কত জানেন? ট্রিলিয়ন ডলারেরও বেশি। এই কোম্পানিটাই সৌদি আরবের অর্থনীতির মেরুদণ্ড। এখন একটা মজার কথা বলি, সৌদি আরব শুধু তেল বিক্রি করে বসে থাকেনি, তারা তাদের টাকা দিয়ে দেশটাকে বদলে নিয়েছে। আপনারা কি কখনো সৌদি আরবের শহরগুলো দেখেছেন? আপনি হয়তো এখন সৌদি থেকে ভিডিওটি দেখছেন, তবে আপনি যদি সৌদিতে না যান তাহলে দাম্মাম, জিদ্দা, তাইফ, রিয়াদ এই শহরগুলো দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন এগুলো কতটা সুন্দর। এগুলোতে রয়েছে আকাশচুম্বী বিল্ডিং, চকচকে রাস্তা, আধুনিক বিমানবন্দর। এই সবই হচ্ছে তেলের টাকা। তেলের টাকায় সৌদি আরব তাদের অবকাঠামো বদলে নিয়েছে। রাস্তাঘাট, হাসপাতাল, স্কুল, বিশ্ববিদ্যালয় সবকিছুই এখন বিশ্বমানের। তাদের নাগরিকদের জন্য স্বাস্থ্যসেবা, শিক্ষা আর জীবনযাত্রার মান অনেক উন্নত করেছে তাদের সরকার। এমনকি তারা তাদের ধর্মীয় স্থানগুলোরও উন্নয়ন করেছে। মক্কা আর মদিনার কথা তো আমরা সবাই জানি। হজ আর উমরার জন্য প্রতি বছর লাখ লাখ মানুষ আসেন। এটাও তাদের ইনকামের একটা বড় উৎস। কিন্তু বন্ধুরা, এখন একটা বড় প্রশ্ন আসে, সৌদি আরব কি শুধু তেলের উপর নির্ভর করে? তেল তো একদিন শেষ হয়ে যাবে, তাই না? এই কথাটা সৌদি আরবের মানুষও ভাবে এবং তারা এটা জানে। তাই তারা এখন তাদের অর্থনীতিকে বৈচিত্র্যময় করার ট্রাই করে, মানে তেলের পাশাপাশি অন্যান্য খাতেও তারা এখন বিনিয়োগ করছে।
সৌদি আরবের সরকার একটা বড় পরিকল্পনা নিয়েছে, নাম হলো ভিশন 2030। এই পরিকল্পনার মাধ্যমে তারা তেলের উপর নির্ভরশীলতা কমাতে চায়। তারা পর্যটন, প্রযুক্তি আর বিনোদনের মাধ্যমে টাকা ইনকাম করতে চায়। আপনারা কি নিয়ন শহরের কথা শুনেছেন? এটা হবে সৌদি আরবের একটা ফিউচারিস্টিক শহর। এই শহরে সবকিছু হবে টেকনোলজির উপর ভিত্তি করে। এমনকি তারা পর্যটন বাড়াতে নতুন নতুন স্থান তৈরি করছে, যেমন আল উলা। এটা ঐতিহাসিক জায়গা যেটা এখন পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে। এখন একটা কথা বলি, সৌদি আরবের এই সম্পদ শুধু তাদের দেশের জন্য নয়, আমাদের বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কারণ আমাদের বাংলাদেশি অনেক ভাই এখানে কাজ করেন, তাদের পাঠানো টাকা দিয়েই আমাদের বাংলাদেশের অর্থনীতি সবল আছে। এখন একটু ভাবুন, সৌদি আরবের মতো আমাদের দেশেও যদি এমন কোনো সম্পদ থাকতো, আমরা কি করতাম? সৌদি আরব তাদের তেলের টাকা দিয়ে দেশ বদলাচ্ছে। আমাদের দেশে হয়তো তেল নেই, কিন্তু আমাদের দেশে আমাদের মানুষ আছে, আমাদের পরিশ্রম। আমরা যদি আমাদের সম্পদকে সঠিকভাবে ব্যবহার করি, তাহলে আমরাও অনেক দূর এগিয়ে যেতে পারবো। বাংলাদেশের মানুষের পরিশ্রম দিয়ে আমরা অনেক কিছু অর্জন করেছি। আমাদের পোশাক শিল্প, আমাদের কৃষি, আমাদের তথ্য প্রযুক্তি, যদিও এটা তেমন উন্নত নয় অন্যান্য আধুনিক দেশের তুলনায়, এগুলো আমাদের সম্পদ। আমরা যদি এগুলোকে আরও সঠিকভাবে কাজে লাগাই, সৌদি আরবের গল্প আমাদের জন্য একটা শিক্ষা। তবে আমরা আমাদের প্রযুক্তিকে আরও উন্নত করতে হবে। পরিকল্পনা আর কঠোর পরিশ্রম দিয়ে আমরা আমাদের দেশটাকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারবো। আজকের মতো এ পর্যন্তই। আপনার কাছে কেমন লাগলো কমেন্টে জানান। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।